জামাত ইসলামী এদের আকীদা ঠিক নেই। আকীদা আপনার কত ভালো, ফাঁসির দড়িটা এই জায়গায় একটু লাগান তো দেখি, আপনার কত ভালো আকীদা আমি দেখছি। জেলে তো বহু মানুষের সাথে ছিলাম, ছিয়াত্তর জন ছিল আমার সাথে। কত আকীদা কার ভালো সব আমার দেখা আছে। শুধু এক মাস জেল খাটতে গেলে কান্নাকাটি করে মরে যায়। তেরো বছর জেল খেটে গেল কোরআনের পাখি, কয়েকদিনও তো কান্নাকাটি করেনি। আকীদা ভালো না। কি আকীদা আপনার? আপনার আকীদা তো ভালো না। উল্টা পাল্টা দোষ দেবেন নাই মুসলিম মানুষদের উপরে। বাংলাদেশের সবচাইতে মুসলিম দল এই দলটা। নিজে তো সারা জীবন খালি বাতিলের পাঁচটা গোলামি করে খালি বেতন নিয়েছেন আর খেয়েছেন। জাতীয় মসজিদের ইমাম হয়ে গেছেন আপনি। নৌকা মার্কা নিয়ে দাঁড়ান আপনি। নৌকা মার্কা যে লোকটা দাঁড়ায়, এ লোকটা মানুষ থাকতে পারে? কওমি জননী নাম দিয়ে দিলেন আপনি একটা জালেমাকে। পৃথিবীর ভেতরে ছয়জন মানুষের নাম আছে গণহত্যার তালিকায়, তার ভেতরে এই মহিলার নাম আছে। আমি নাম নেই, আমার ঘৃণা করো নাম নিতে। দুইশো পঁচাত্তরটা মামলা হয়েছে তার নামে। একজন মানুষকে হত্যা করলে তার ফাঁসি দেওয়া জায়েজ আছে, তার মানে একজনকে মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে। আর সে দুইশো পঁচাত্তরটা মারার মামলার আসামি। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে খালি চব্বিশ সালে। ছয় সাল থেকে শুরু করে হিসাব করে দেখেন কত হাজার মানুষ মারার পেছনে তার হাত আছে। বলেন, এখন যে জল্লাদ আছে ইলিয়াস জল্লাদ, সে তার বউকে মেরেছিল, শুধু একটা থাপ্পড় মেরেছিল, ও ছাতা মেরে গেছে, এই কারণে তার ফাঁসি। এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। একটা বউ মারার কারণে যদি তার জীবন শেষ হয়ে যায়, তাকে যদি ফাঁসি দেওয়া যায়, আপনি কতগুলো মানুষের হত্যাকারী। আপনাকে তো এক হাজার বার ফাঁসি দিলেও আমার মনে হয় এখন দশ বার দেওয়া যাবে। কি কঠিন অবস্থা তৈরি করেছিলেন এই সাড়ে চোদ্দ পনেরো বছর। যারা ভিকটিম তারা জানে। আমি তো ছোটটাই ছিলাম মিনিটায়, যারা ভিকটায় ছিল বলতো এসে এসে মাঝে মাঝে এত বড় বড় নখ হয়ে যায়, দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে, কেউ জানে না। দাড়ি গোঁফ চুল দেখলে মনে হয় জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এতটুকু বাড়ি, এদিকে আর সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, এতটুকু একটা ঘর, এর ভেতরে টয়লেট। অনেকে বলে আহ জালেমের সাফাই কাজ কি করেছে যে বুবুর পালিয়ে যাওয়া লাগলো। আরে শয়তান কি করেছে তোমার সাথে তো করেনি। তোমার বাবারা যদি চোদ্দ বছর গুম করে রাখতো তুমি টের পেতে। আমার কথা বলো না কেন? আমার ছোট ভাইটা আমার চেনে না এখনো পর্যন্ত, সাত মাস হলে রেখে গিয়েছিলাম, এখন চার বছর ও আমার চেনে না, আমার কাছে আসতে চায় না। বলে যে এরকম বহু হুজুর দেশে আছে।
আমি যেদিন জেলখানা থেকে বাড়ি আসলাম, আমি বাড়িতে ঢুকছি, আমার বলছে আঙ্কেল আমাদের বাড়ি চলো। আমার ভাই আমার বাবা বলে না, আঙ্কেল বলে। আমার পায়ের সাথে লাগিয়ে রাখে সেন। মাওলানা ফখরুল ভাই আমার সাথে ছিল, কওমি মাদ্রাসার একজন আলেম। উনি বলছিল, হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না, তো আমার এই যে ভাই এইভাবে পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে হাত দেওয়ার পরে সামনে যে ব্যারিকেড আছে লোহার, ওর সাথে টাঙিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। দুই মিনিট পাঁচ মিনিট না, চব্বিশ ঘন্টা, বছরের পর বছর টাঙানো। দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরে এক মট ভাত দিত, তখন হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন, দাড়ি গোঁফ কাটতে পারবে না, এত বড় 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 নখ হয়েছে। কেউ কেউ দেওয়ালের সাথে এই নখ দিয়ে খসিয়ে খসিয়ে, নখ না এখানে মনে হচ্ছে ব্লেড, এভাবে খসিয়ে খসিয়ে লিখে রাখতো যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি বলেন যে কি করেছে মুগল। কারাগার থেকে আমি ওই দিন বলেছিলাম, ভাই আপনি বোঝেননি ওর ঘুম কেন এসেছে, আমি বুঝে ফেলেছি। অবশ্যই ফেরেশতারা ওনার কানের কাছে সংবাদ দিয়েছিল যে মীর কাসেম আলী ভয় নেই, চিন্তা নেই, ওর দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই যে জান্নাত দেখা যাচ্ছে, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। এখানে সময় এখন কিন্তু এরকম কঠিন চলছে, টিকে থাকা লাগবে। শুধু রব বলে মুনাফিকি করা না। আপনাদের পাশের জেলা পটুয়াখালীর একজন সন্তান ছিল, আমি দেখেছি, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আর ঠাকুরগাঁওয়ের ভাই ছিল দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি।